আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তৈরি করে দেখাবো সহজ একটি ডাবের পুডিং। আর এই ডাবের পুডিং আপনারাও কিন্তু খুব সহজভাবে তৈরি করে ফেলতে পারবেন। আর এই ডাবের পুডিং তৈরি করা কিন্তু একদমই সহজ। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা। আর এই পুডিংটা আমার তৈরি করতে আধা ঘন্টা মতো সময় লেগেছে। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি একটি ডাব নিয়েছি, ডাবটা আমি কেটে নেব। এদিকে একটি স্ট্রেনার নিয়েছি, এর মধ্যে আমি ডাবের পানিগুলা ছেঁকে নেব। আর এই ডাবের পানি আমার তিন কাপ মতো হয়েছে। এবার এই অবশিষ্ট ময়লাগুলো আমি ফেলে দিব। দিয়ে এই পানিটা এবার আমি এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নেব ঢেলে। তো দিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি অ্যাড করে দিবেন। আর একটা চামচ মতো আমি আগার আগার পাউডার দিয়েছি। দিয়ে নেড়ে ছেড়ে এরকম বলক তুলে নেব। আর এই ডাবের পানি যখন এরকম বলক উঠে আসবে, মানে দুই বলক, তখন কিন্তু আমি এটা নামিয়ে নিব। এবার চুলাটা অফ করে দিয়েছি। এবার গরম গরম অবস্থায় আমি একটি মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে দিয়ে দিব। আর মোল্ডটা কিন্তু আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম। এইবার ডেকোরেশনের জন্য আমি এই মোল্ডের মধ্যে নারকেল কুচি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে এই ডাবের পানিটাও আমি দিয়ে দিব। আর এই ডাবের পানি আমি আধা ঘন্টা পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। আধা ঘন্টা পর ফিরে এসে দেখালাম, দেখেন কত সুন্দরভাবে এই পুডিংটা সেট হয়েছে। একটু আঙ্গুলের সাহায্যে আমি একটু চেক করে দেখালাম। এবার একটি ছুরির সাহায্যে আমি চারপাশ এইভাবে খুলে নিব, যাতে যখন আমি মোল্ড আউট করব তখন কিন্তু এটা ভালোভাবে খুলে আসে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমার এই ডাবের পুডিং হয়েছে। বা কলিজা ঠান্ডা করার মতো এই ডেজার্ট, এই ডেজার্টটাও আপনারা ঝটপট কিন্তু তৈরি করে ফেলতে পারেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা পরিবেশনের জন্য কিন্তু খুবই ভালো এই ডেজার্ট। মন প্রাণ কিন্তু ঠান্ডা করে রাখে এই ডেজার্টটি। একটি ছুরির সাহায্যে আমি পুডিংটা কেটে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দরভাবে এই পুডিংটা হয়েছে। আর আমি একটু হাতে তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে এই পুডিংটা কতটা সফট, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। দেখেন কত সুন্দরভাবে আমার এই পুডিংটা হয়েছে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশেই থাকবেন। আমি আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আজ এ পর্যন্তই, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।